বন্ধুরা দেখেন, আমি আছি দক্ষিণ আফ্রিকায়। এখানে কিন্তু যে আমাদের বাংলাদেশের যে আরস কলাই, ঠিক এই আরস কলাইয়ের গাছগুলি কিন্তু অভাব নেই এখানে। দেখেন, আসলে সাউথ আফ্রিকা পাওয়া যায় না এমন কোনো জিনিস খুব বিরল। দেখেন কেবল আস্তে আস্তে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফল, এই যে ফুল এবং ফল, এই দেখেন কত সুন্দর সুন্দর ফল আসতেছে। দু চোখ যেদিকে যায় কত মনোরম পরিবেশ। আসলে বিদেশের মাটিতে বাংলাদেশের সবজি এবং অন্যান্য যে গাছগুলি ফল টল এগুলো পাওয়া গেলে আসলে আনন্দে মনটা ভরে যায়। দেখেন প্রচুর প্রচুর কিন্তু ফল আসছে, দেখেন একদম কাছে থেকে দেখাচ্ছি, প্রচুর প্রচুর ফল আসছে। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, এরকম সাউথ আফ্রিকার নিত্য নতুন জিনিস পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই যে দেখেন এটার মধ্যে কিরম ফলন আসছে, দেখেন এই যে কিরম ফলন আসছে। আসলে এই কতটা যে ভালো লাগে দেখেন, এই যে যেদিকে তাকাই, এই যে পাশে দেখেন কিরম ফলন আসছে, প্রচুর ফলন আসছে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, এনজয় করবেন। আমিও সাথে সাথে ভিডিও করছি এবং এনজয় করছি। এই দেখেন আমি একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি অবশ্যই শেষের দিক থেকে ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর। এখানে আমি আসছি অন্য একটা কারণে, সেটা হলো এখান থেকে আমি আরেকটা জিনিস তুলব। এই যে দেখেন, এই জন্য আমি এখানে আসছি। আসলে এই দেখেন পটল, কত কি জিনিস আসলে পাওয়া যায় না, এরকম কোনো শব্দ আসলে পৃথিবীতে নাই। এটা আমার এক ইন্ডিয়ান বন্ধু, তার ফার্ম, সে অবশ্য এখানে নাই, ইন্ডিয়া চলে গেছে, কিন্তু যাওয়ার সময় বলে গেছে যে কোনো কিছু প্রয়োজন হলে অবশ্য অবশ্যই যেন আমি এখান থেকে সংগ্রহ করি, এই জন্য আসছি। আর আমার মন পছন্দ মতো আমি এখান থেকে শাক সবজি অনেক কিছু সংগ্রহ করার চেষ্টা করছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।